পাটচাষী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। কিশোরগঞ্জ ও নীলফামারী থেকে মোহাম্মদ মিজানুর রহমানের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্র বিস্তারিত। উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাটবীজ উৎপাদন এবং সম্প্রসারণ শীর্ষক প্রকল্পের আওতায় পাটচাষী প্রশিক্ষণ কর্মশালা দু হাজার পঁচিশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাতেমা তুজ জোহরা উপমা, সিনিয়র সহকারী সচিব, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সভাপতিত্ব করেন মৌসুমী হক, উপজেলা নির্বাহী অফিসার, কিশোরগঞ্জ নীলফামারী। কিশোরগঞ্জ উপজেলা সহকারী পাট কর্মকর্তা শফিকুল আলম, উপজেলা অফিসার্স ক্লাব, কিশোরগঞ্জ নীলফামারী। অনন্যা মালিথা সুমি, দৈনিক Deshjanata.
এখন তার চেয়ে পাঁচ থেকে ছয় গুণ বেশি শস্য হয়, যার কারণে আমাদের এতগুলো মানুষের চাহিদা কিন্তু পূরণ হচ্ছে।
জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব ফাতেমা তুজ জোহরা উপমা স্যার, স্যার বস্ত্র ও পাট মন্ত্রণালয় সিনিয়র সহকারী সচিব হিসেবে কর্মরত আছেন। তো স্যারকে প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তিনি ঢাকা থেকে কিশোরগঞ্জ এত দূরে এসেছেন আপনাদের সাথে কথা বলতে। স্যার অনেক ব্যস্ততার।
এটা আল্লাহ লাখ কোটি শুকরিয়া যে আপনারা আছেন, তাতে আমাদের মান সম্মান একবারে খুব ইয়ে হয়ে গেছে এমনটা না। আল্লাহ শুকরিয়া যে এতে আমরা সফলতা অর্জন করেছি। তবে এই সফলতা তখনই হবে যখন আপনারা এখান থেকে।
সিনিয়র সহকারী সচিব, সম্পাদক সমন্বয়, বাংলাদেশ সচিবালয়, বস্ত্র পাট মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মৌসুমী হক, উপজেলা নির্বাহী অফিসার, মাগুরা। আমি স্যার স্যারদেরকে অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে ঢাকার স্যারকে প্রথমে অভিনন্দন জানাচ্ছি যে অনেক কষ্ট করে।